Please hurry, get her out!
They have her. She's safe.
স্ক্রিনে যে ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি আপনি এআই এর মাধ্যমে কিন্তু তৈরি করতে পারবেন এরকম ভিডিও সম্পূর্ণ ফ্রিতে, শুধুমাত্র এক মিনিটে। তো কিভাবে তৈরি করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এরকম ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম একটি প্রমোট তৈরি করতে হবে। এজন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে চ্যাটজিপিটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে, একটি নলকূপে এক বছরের বাচ্চা পড়ে গেছে, উদ্ধারকর্মী তাদেরকে উদ্ধার করতেছে, এরকম একটি ভিডিও তৈরি করে দিন আট সেকেন্ডের। লিখে দিলে কিন্তু আপনাদেরকে প্রমোট তৈরি করে দেবে, ঠিক আছে? তো কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা এখানে প্রমোটটি তৈরি করে দেবে। এই প্রমোটটি আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদেরকে ক্লিক করে এটা কপি করে নিতে হবে। এখন আসল কথা হলো আপনারা ভিডিওটি কিভাবে তৈরি করবেন। তো এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর উপরে আপনি দেখতে পারবেন সার্চ আইকন, সার্চ আইকনে ক্লিক করে ফলো এআই লিখে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটের ওপরে ক্লিক করে দেবেন। ওয়েবসাইটের ওপরে ক্লিক করার পর একটু স্ক্রল করে আসার পর এখানে দেখতে পারবেন ক্রিয়েট ইমেজ রয়েছে, এখানে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। ক্রিয়েট ইমেজে ক্লিক করার পর এখান থেকে সরাসরি আপনাদেরকে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা নতুন তারা এখানে আপনারা ক্লিক করে এখান থেকে আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা লগ ইন করে নেবেন। এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি যে ফর্মটি কপি করলেন সেখানে আপনারা কি করবেন, এখান থেকে নিচে দেখতে পারবেন যে টেক্সট টু ভিডিও, এই টেক্সট টু ভিডিও আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। টেক্সট টু ভিডিও সিলেক্ট করার পর পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে এরপর এখান থেকে আপনাদেরকে ভিডিওর সাইজটি সিলেক্ট করতে হবে। এই জন্য এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ইউটিউবের জন্য আপনারা ভিডিও তৈরি করবেন না শর্টের জন্য ভিডিও তৈরি করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন এখানে অ্যারো আইকন রয়েছে, এই অ্যারো আইকনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন এখানে আপনার ভিডিও কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এখানে ভিডিওটি তৈরি করে দিবে। তো এখানে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, এরপরে কিন্তু ভিডিওটি এখানে আপনারা পেয়ে যাবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আমি প্লে করি, এখন ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন।